আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সাতত্রিশ দিনের মাথায় আমার কোয়েল পাখি ডিম পেড়েছে। মূলত আজকে হচ্ছে আমার যে টাইগার মুরগির বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন এবং আমার এই বাচ্চাগুলো যেহেতু অসুস্থ ছিল যার কারণে এই বাচ্চাগুলোকে বিসিআরডিবির প্রথম ডোজটা করাইতে পারছিলাম না। বিসিআরডিবির প্রথম ডোজটা মূলত পাঁচ থেকে সাত দিনের মধ্যে করলে ভালো হয়, তবে এই বাচ্চাগুলো যেহেতু অসুস্থ ছিল যার কারণে এই বাচ্চাগুলোকে আমি বিসিআরডিবির প্রথম ডোজটা করাইতে পারিনি। তবে আজকে ফাইনালি এই মুরগির বাচ্চাগুলোকে আমি বিসিআরডিবির প্রথম ডোজটা করিয়ে ফেলবো। আমার এখানে টোটাল পঁয়ত্রিশটা মুরগির বাচ্চা আছে, সেক্ষেত্রে শুধুমাত্র পঞ্চাশটা মুরগির বাচ্চার জন্য যে বিসিআরডিবির ডোজটা পাওয়া যায় সেটা করালে হতো, তবে আমি হচ্ছে ওই পঞ্চাশ ডোজের ভ্যাকসিনটা হচ্ছে আমি পাই নাই, যার কারণে হচ্ছে আমার তিনশো মুরগির জন্য যে ভ্যাকসিনটা থাকে ওই ভ্যাকসিনটা আমাকে কিনতে হয়েছে। যদিও আমার এখানে একটু টাকা বেশি খরচ হয়েছে, তবে এই বিসিআরডিবির ডোজটা করানো খুব জরুরি, যার কারণে মূলত একটু বেশি টাকা দিয়ে হলেও এই ভ্যাকসিনটা আমাকে করাইতে হবে। এবং যেহেতু এই মুরগির বাচ্চাগুলোকে আমি পরবর্তীতে ডিমের জন্য পালন করব, যার কারণে ওদের যত প্রয়োজনীয় ঔষধ এবং ভ্যাকসিন সবকিছু টাইম মতো আমি করিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি হচ্ছে এই ভ্যাকসিনটা ভালোভাবে পানিতে গুলিয়ে নিলাম এবং আমি হচ্ছে ওদের খাবার এবং পানি প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো বন্ধ রাখছি, যাতে করে এই ভ্যাকসিন গোলানো পানিটা যখন ওদেরকে আমি খেতে দিব যাতে করে প্রত্যেকটা মুরগির বাচ্চা এই পানিটা খায়। এবং পানি দেওয়ার সাথে সাথে এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে পানিটা খাইতেছিল, এতে করে প্রত্যেকটা বাচ্চারই সুন্দরভাবে ভ্যাকসিনটা করানো হয়ে যাবে। এবং এই ভ্যাকসিন গোলানো পানিটা সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত রাখতে হবে এবং এক থেকে দেড় ঘন্টা পর হচ্ছে ওদেরকে এই ভ্যাকসিন গোলানো পানিটা চেঞ্জ করে নর্মাল পানি খাওয়াইতে হবে। আসলে আজকে মূলত এই ভ্যাকসিন রিলেটেড ভিডিও করতে চাইছিলাম, তবে এই ভ্যাকসিন করানোর সময় আমার ছোট বোন খেয়াল করে যে কোয়েল পাখিদের ডিম পেড়েছে এবং ওর রিয়াকশনটা জাস্ট একটু শুনেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আন্ডা পারছি, ডিম পারছি, ওই যে, ওই যে, আমি
কি কই? আসলে বিষয়টা সম্পূর্ণভাবে আনএক্সপেক্টেড ছিল। আমি আসলে কখনো আশাও করিনি যে আমার কোয়েল পাখিগুলো এত তাড়াতাড়ি ডিম পারবে। আমার কোয়েল পাখির বয়স আজকে মাত্র সাতত্রিশ দিন এবং আমার জানা মতে একটা কোয়েল পাখি ডিম পাড়তে সময় নেয় চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন। তবে মাত্র এই সাতত্রিশ দিনের মধ্যেও যে কোয়েল পাখি ডিম পাড়তে পারে এটা বাস্তব প্রমাণ আজকে পাইলাম। অনেকেই হয়তো বিষয়টা বিশ্বাস নাও করতে পারেন, তবে আমার কাছে যেটা মনে হয় কোয়েল পাখির ডিম সম্পূর্ণভাবে নির্ভর করে কোয়েল পাখির খাবারের উপরে। এবং আমি যেহেতু সবসময় ওদের খাবার রাখি, মানে আমি ওদেরকে কখনোই না খাওয়ায় রাখি না, যার কারণেই হয়তোবা এই পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিমে আসছে। আমার পাখিগুলো যেহেতু খুব তাড়াতাড়ি প্রোডাকশনে আসছে, যার কারণে আমার অতিরিক্ত যে পুরুষ পাখিগুলো আছে এই পুরুষ পাখিগুলোকে অবশ্যই খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে। তবে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখি এবং মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণভাবে সুস্থ আছে। সবাই একটু মাশাআল্লাহ বলে দিন, কারণ মাশাআল্লাহ বলে বদনজরটা লাগে না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।